আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিগ্রি প্রথম বর্ষ ভর্তি আবেদনে 300 টাকা প্রাথমিক আবেদন ফি আপনাদেরকে জমা দিতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন, you must pay primary application fee of taka 300 to the college authority through mobile banking. অর্থাৎ আপনাকে অবশ্যই 300 টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কলেজ অথরিটিকে কিন্তু জমা দিতে হবে, তা না হলে এই ভর্তিটা আপনার বাতিল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন Dinajpur Government College Dinajpur, কীভাবে দিনাজপুর সরকারি কলেজে 300 টাকা জমা দিবেন এটাই আজকে দেখাবো। তো গুগল ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পর এখানে সার্চ করতে হবে Dinajpur Government College, এটা লিখে আমি সার্চ করছি। তো সার্চ করার পরে প্রথম ওয়েবসাইট যেটা থাকবে সেটাই দিনাজপুর সরকারি কলেজের ওয়েবসাইট, আমি ক্লিক করে দিছি। সো ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার নেট স্পিড যদি ভালো থাকে তাহলে কিন্তু ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তো এখানে ওয়েবসাইটটি ওপেন হওয়ার পরে সর্বপ্রথম আমাদেরকে এই যে দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড, এখানে যাইতে হবে। যাওয়ার পর আমাদেরকে এখান থেকে দেখতে হবে যে নোটিশটি কোথায় রয়েছে, কিভাবে টাকা পে করতে হবে তার নোটিশটি কোথায় রয়েছে। ওকে, সো দেখতে পাচ্ছেন 23-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস শ্রেণীর ভর্তি কার্যক্রম প্রাথমিক আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। আমরা এটাকে ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার পর এটা ডাউনলোড হচ্ছে, এটাকে জাস্ট আমি ডাউনলোড হয়ে গেল ওপেন করলাম। সো ওপেন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটা ডাউনলোড হয়ে গেল। আমাদেরকে বলা হচ্ছে ফর্ম পূরণের তারিখটা দেয়া রয়েছে, থাক সমস্যা নাই। আমরা নিচে আসলাম, ভর্তি আবেদনের নিয়ম দেওয়া হয়েছে, এগুলো আমাদের দরকার নাই। এই যে দেখতে পাচ্ছেন আবেদন ফি, আবেদনের নির্ধারিত 300 টাকা ফি, মোবাইল ব্যাংকিং চার্জ 15 টাকা, সর্বমোট 315 টাকা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পাঠাইতে হবে মোবাইল ব্যাংকিং রকেট। সো দেখতে পাচ্ছেন তারা রকেটের মাধ্যমে টাকাটি জমা নেবে। এবং আমাদেরকে বলা হচ্ছে এই যে ডিগ্রির www.dgc.edu.bd এই ওয়েবসাইটে আসতে হবে। সরি, আমরা ক্লিক করছি, ওয়েবসাইটে চলে গেছে। তো ওই ওয়েবসাইটে যাইতে হবে, ঠিক আছে, মানে দিনাজপুর সরকারি কলেজের ওয়েবসাইটেই যাইতে হবে। যাওয়ার পরে এই জায়গায় ক্লিক করতে হবে। তারপরে এখানে কি কি লাগবে, রোল নাম্বার দিতে হবে, ইংরেজিতে বড় হাতের অক্ষরে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, এগুলো সব দিতে হবে। দেওয়ার পর টাকা পে করতে হবে। তো আমরা টাকা পে করার জন্য এই যে দিনাজপুর সরকারি কলেজের ওয়েবসাইটে থাকা অবস্থায় পেমেন্টে যায় এই এক নম্বরে ক্লিক করে দিব, admission and form fill up. তারপর ডিগ্রি পাশে ক্লিক করে দিব। একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন এমন interface, degree first year apply for admission 2024, এবং এখানে অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অ্যাডমিশন রোল চাচ্ছে। অ্যাডমিশন রোল কোনটা আপনাদেরকে আমি দেখা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন 40 57 155, এটাকে সুন্দর করে কপি করবেন কিংবা টাইপ করে বসায় দিবেন। এটাই হচ্ছে অ্যাডমিশন রোল। দেখেন আমি অ্যাডমিশন রোলটা বসাইলাম। পেমেন্ট মেথড, এখানে ক্লিক করে ডাচ বাংলা ব্যাংকে ক্লিক করতে হবে। আর অবশ্যই আপনার রকেট অ্যাকাউন্টে 315 টাকা থাকতে হবে। ওকে, এবং নেক্সটে ক্লিক করব আমরা।
তো নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে 300 টাকা কাটবে বলে দিচ্ছে, এবং এখানে কি কি চাচ্ছে আমাদের দেখেন আমি বলি। এইখানে আমাদের হচ্ছে ফুল নেম ইংরেজিতে চাচ্ছে, ফুল নেম বাংলাতে চাচ্ছে এবং যোগাযোগের নাম্বার চাচ্ছে, মানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এখানে বাবার নাম বড় হাতের অক্ষরে, মায়ের নাম বড় হাতের অক্ষরে, এবং এখানে আপনার একটা ছবি চাচ্ছে 200 কিলোবাইটের মধ্যে, এবং এখানে আপনার কিন্তু একটা জন্ম তারিখ কত এটা দিতে হবে, এবং এখানে আপনার ঠিকানা দিতে হবে। তো যাই হোক, তো আমি এটা হচ্ছে চটপট এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন কপি, এটা থেকে জাস্ট সুন্দর করে এইভাবে কপি করব, এভাবে কপি করব, আর হচ্ছে এইখানে আসে জাস্ট পেস্ট করব, ঠিক আছে। এই যে বাবার নামটা আগে কপি করি, এখানে বাবার নাম বড় হাতের অক্ষরে লিখেই থাকবে, জাস্ট ক্লিক করে আমরা বাবার নামের ঘরে বসায় দিলাম, এবং মায়ের নামটাও আমরা সুন্দর করে দেখেন জাস্ট কপি করে বসাবো। এই যে মায়ের নামটা কপি করে বসায় দিলাম, ঠিক আছে। এখন জন্ম তারিখ ওইখানে লিখাই আছে, দেখেন এখানে এই যে আটা এইখানে লেখা আছে, তো আমরা এটা সুন্দর করে বসাবো এখানে। দেখেন আমি ক্লিক করতেছি, আমার জন্ম তারিখও দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে যে ওনার নামটা বাংলাতে এবং মোবাইল নাম্বার এই দুটো দিতে হবে, তো এই দুটো আমি এখানে বসায় দিব। তো আমাদের সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন খালি ছবিটাকে আমরা এইখান থেকে সিলেক্ট করে দিব। এই যে এটা হচ্ছে আমাদের ছবিটা। তো সব কিছু ঠিকঠাক থাকলে আমরা জাস্ট সেভ যে ইনফরমেশন এইখানে আমরা একটা ক্লিক করব। তো দেখেন সেভে ক্লিক করেছি আমি। ক্লিক করার পর আমাদেরকে হচ্ছে পেমেন্টটা কাটবে, এটা দেখাচ্ছে। তো এইখান থেকে রকেটে ক্লিক করবেন, তারপরে পে নাও, পে নাওয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের হচ্ছে পেমেন্টের একটা পেজ আসবে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে মোবাইল নাম্বার দিব, যেই মোবাইল নাম্বারে আমাদের রকেট অ্যাকাউন্টটি রয়েছে, হ্যাঁ ঠিক আছে, 12 সংখ্যা দিলাম। তারপরে আমাদেরকে পিন নাম্বারটি কিন্তু দিতে হবে এখানে, ঠিক আছে, ভুল করা যাবে না। সো দেওয়ার পর সাবমিটে ক্লিক করতে হবে। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের নাম্বারে একটা ওটিপি আসবে। আমি আমার বাটন ফোনটা ধরে আছি হাতে, এখন ওটিপি আসলে বসাবো। তো আমার ওটিপি চলে আসছে, তো আমি সুন্দর করে বসাচ্ছি 7054, ব্যাস। দেওয়ার পর গোতে ক্লিক করতে হবে। গোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু পয়সাটা কেটে নিবে, 315 টাকাটা কেটে নিবে, এবং আমাদেরকে হচ্ছে একটি তারা মানি রিসিপ্ট কিন্তু তারা দিবে। ওকে, সো আমরা একটু ওয়েট করি।
তো আমার ফোনে অলরেডি মেসেজ চলে আসছে যে হচ্ছে আপনার 315 টাকা কাটে নেওয়া হয়েছে। এখন দেখা যাক পেজটা, এই যে পেজটা, এই পেজটা কিন্তু এই যে দেখেন, congratulation, your application successfully complete, you can print your application from this link. এখানে ক্লিক করতে হবে, কারেন্ট চলে যাওয়ার আগেই ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার যে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে ফেলবেন। এই যে দেখেন ডাউনলোড করে ফেলতেছি আমি, কারেন্ট চলে যাওয়ার আগেই ডাউনলোড করতে হবে, পরবর্তীতে সমস্যা হতে পারে, পরে তখন এই পে স্লিপটি ডাউনলোড করতে পারবেন না এবং ডাউনলোড না করতে পারলে ভর্তি হইতে পারবেন না। ওকে, সো এটা আমার ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হওয়া শেষ। আমি এখন ওপেন করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমার এই যে এটা ওপেন হয়ে গেল সুন্দর করে। এখানে ফি 300 টাকা, ট্রানজ্যাকশন আইডি দিয়েছে, ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে টাকা দিয়েছে, এটাও আমাদেরকে দিয়েছে, দেখতে পাচ্ছেন। নাম, হ্যাঁ, জন্ম তারিখ, সব যা যা ইনফরমেশন আমরা দিয়েছিলাম সব আছে। এবং নিচে আরেকটা থাকবে, দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ডের মতো, আর নিচে আরেকটা কলেজ কপি থাকবে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এবং তার নিচেও আরেকটা অ্যাডমিট কার্ডের মতো কিন্তু থাকবে। ওকে, তো এইটা সুন্দর করে প্রিন্ট করতে হবে, প্রিন্ট করে কলেজে জমা দিতে হবে, দিলেই আপনার কাজ শেষ। তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।